ওয়েল, তো Sergio lobera Mohun bagan এর হেড কোচের দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু মার্কেটে বিভিন্ন রকম স্পেকুলেশন ছড়াচ্ছে। তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য একটা হলো প্লেয়ার পরিবর্তন। তার কারণ আমরা জানি যে এই স্কোয়াডে কিছু কিছু এমন প্লেয়ার রয়েছে যাদের রিক্রুটমেন্টটা শুধুমাত্র ম্যানেজমেন্টের পছন্দে হয়েছে, কোচের ট্যাকটিক্স, কোচের কল্পনা সম্পূর্ণ বাইরে কিন্তু এরা ছিল। আর তাদের গেম কিন্তু আমরা দেখেওছি মাঠে যে কিরকম তারা পারফরমেন্স দিচ্ছে। অপরদিকে কিন্তু এটাও ঠিক যে এই স্কোয়াডে যেসব প্লেয়াররা রয়েছে তাদের কিন্তু রাতারাতি রিপ্লেস করার মতন পরিস্থিতি ম্যানেজমেন্ট বা কোচ কোনোটাতেই কিন্তু পড়ার চেষ্টা করবেন না। তো সেই মতোই আপাতত যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে কোচ নাকি বলেছে যে সে আপাতত কোনো রকম পরিবর্তনের পথে কিন্তু হাঁটবেন না। আমি কিন্তু আমার চ্যানেলের লাস্ট ভিডিওতে কিন্তু বলেছিলাম যে কোথাও এই স্কোয়াডটাকে নিয়ে পুরো সিজনটা কাটিয়ে নেক্সট সিজন থেকে আবার স্কোয়াডটাকে নতুন করে রিবিল্ড করে সাজানোটা কিন্তু কোথাও একটা চিন্তা ভাবনার মধ্যে কিন্তু থাকবে। তো কোচ কিন্তু পরীক্ষা নিরীক্ষার রাস্তায় অবশ্যই হাঁটবেন এই স্কোয়াডটাকে নিয়ে। পরে যদি কখনো মনে হয় যে এই প্লেয়ারের পরিবর্তে আমার একটা typical defensive midfielder cum centre midfielder আমার লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসলেও আসতে পারে। আমরা জানি যে Sergio lobera যেরকম টাইপের একটা ট্যাকটিশিয়ান, তার কিন্তু একটা ফরেন ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু লাগে, লাইক এডু বেডিয়া, লাইক আহমেদ জাহু, যেটা আমরা মুম্বাই সিটি এফসি দেখেছি, এফসি গোয়াতে দেখেছি, ইভেন ওড়িশা এফসিতেও দেখেছি। এবার দেখার বিষয় কোচ আপুইয়া আর তোমার অনিরুদ্ধ থাপাকে নিয়ে পুরো সিজনটা কাটিয়ে দেয় নাকি তার জায়গায় রিপ্লেস করে নতুন করে কোনো ফরেন ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে আসে কোনো ফরেন প্লেয়ারের পরিবর্তে। তার কারণ আপুইয়া আর থাপা এই দুজন কিন্তু একটা টপ নচ লেভেলের ইন্ডিয়ান প্লেয়ার, রাতারাতি কিন্তু কোনো বিদেশি প্লেয়ারকে কিন্তু রিপ্লেস করার ক্ষমতা কিন্তু এরা রাখে, এদের মধ্যে সেই পোটেনশিয়ালও রয়েছে। কিন্তু এদের পাশে যদি একটা প্রপার ফরেন মিডফিল্ডার যদি পড়ে যায়, তাদের কিন্তু পারফরমেন্সটা কিন্তু আরো ভালোভাবে দেখতে পাওয়া যায় আর লক্ষ্য করা যায়। সেটা নিয়ে আলোচনা করবো যে Mohun bagan এর প্রবাবল লাইন আপ কি হতে পারে, কোথায় কি চেঞ্জেস হতে পারে। কারণ Sergio lobera কিন্তু একটা অ্যাটাকিং মাইন্ডেড কোচ, তার কিন্তু দুটো ফরমেশনে সে কিন্তু কাজ করে, একটা হচ্ছে 4-2-3-1 আর একটা হচ্ছে 4-3-3, দুটোই কিন্তু অ্যাটাকিং ফরমেশন। এবার চলো ফরমেশনটা দেখে নিই আর কোন প্লেয়ার কোন জায়গায় ফিট বসতে পারে সেটা আমরা এবার দেখবো। তো PLAYING 11 ডিসকাস করার আগে আমি তোমাদের বলবো যে আমি কিন্তু এরকম ইন্ডিয়ান ফুটবলের বিভিন্ন রকম আপডেটস, এরকম player review, team review, stats review এরকম নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তোমরা যদি এরকম টাইপের কন্টেন্ট পছন্দ করে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটুখানি লাইক করে দিও। চলো এবার লাইন আপটা দেখি। ওকে, তো আমি যদি ধরে নিই যে কোচ কিন্তু 4-3-3 এই ফরমেশনেই খেলাবে, সেই ক্ষেত্রে কিন্তু গোলকিপার সেকশনে বিশাল কাইতকে রিপ্লেস করার মতন প্লেয়ার কিন্তু আপাতত Mohun bagan টিমে নেই। বিশাল কাইতই ফার্স্ট চয়েস গোলকিপার অবশ্যই এই টিমে কিন্তু হবে। তারপরে কিন্তু ফোর ব্যাক সিস্টেমে যেটা আসবে সেটা হচ্ছে ডান দিক থেকে আশিস রায়, বাঁ দিক থেকে কিন্তু অভিষেক টেকচাম সিং। আর একটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে Sergio lobera কিন্তু অ্যাটাকিং উইং ব্যাক খেলাতে খুব পছন্দ করে। দু রকমের সাইড ব্যাক হয়, একটা হচ্ছে ডিফেন্সিভ সাইড ব্যাক, একটা হচ্ছে অ্যাটাকিং সাইড ব্যাক। সেক্ষেত্রে কিন্তু আশিস রায় আর অভিষেক টেকচাঁদ সিং এই দুজনেই কিন্তু একদম অ্যাটাকিং মাইন্ডেডের প্লেয়ার। শুভাশিস বোস কিন্তু এই ক্ষেত্রে ডিফেন্সিভ মাইন্ডেড প্লেয়ার। তো কোথাও অভিষেক টেকচাঁদ সিং আর আশিস রাইয়ের ভূমিকা কিন্তু এই টিমে কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। আর দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে তোমার অ্যালবার্তো রড্রিগেজ, অবশ্যই মোর্তাজা ফল যেরকম টাইপের সেন্টার ব্যাক সেই রকম কিন্তু সেন্টার ব্যাক একটা আলবার্তো রড্রিগেজ এই mohun bagan টিমে রয়েছে। তো অ্যালবার্তোকে নিয়ে কোনো রকম সমস্যা নেই, তার পরিবর্তে হিসাবে কিন্তু থাকবে টম আলড্রেড। আর আরেকটা হচ্ছে Mehtab Singh, Indian centre back, কিন্তু এই ফোর ব্যাক সিস্টেম কিন্তু থাকতে চলেছে যতদূর সম্ভব। এবার আসি মাঝ মাঠে, সেটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার জোনে কিন্তু আপুইয়াকে তো আমরা দেখতে চলেছি। আপুইয়াকে যথেষ্ট ভালোভাবে কিন্তু ইউজ করতে চলেছে কোচ। আপুইয়ার পরিবর্তে হিসাবে কিন্তু থাকবে অনিরুদ্ধ থাপা। এবার দেখার বিষয় যে কোনো ফরেন ডিফেন্সিভ মিডফিল্ডার কি এই টিমে আসে, যদি আসে তাহলে কিন্তু আপুইয়ার সাথী হিসাবে কিন্তু সে থেকে যাবে। আর কোথাও অ্যাটাকিং এ কিন্তু অনিরুদ্ধ থাপা কিন্তু যথেষ্ট ভালোভাবে কিন্তু জোর দিতে পারবে। কিন্তু যদি সেটা না হয় তাহলে আপুইয়াকেই কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলাতে হবে। আর কোথাও সামনের দিকে অ্যাটাকিং রোলটা কিন্তু পেট্রাটস বা রবসন রবিনহোকে কিন্তু ভালোভাবে নিতে হবে। এবার আমরা জানি রবসন রবিনহো কিন্তু তোমার সেকেন্ডারি স্ট্রাইকার হিসাবে খেলতে পারে, দুটো উইংয়েও কিন্তু খেলতে পারে। সেই ক্ষেত্রে আমি যদি ধরি যে রবসন রবিনহো যদি রাইট উইং অপশনটা ইউজ হয়, সেই ক্ষেত্রে কিন্তু তোমার অ্যাটাকিং মিড বা যেই জায়গাটা তোমার হচ্ছে নাম্বার 10 পজিশনের প্লেয়ার, সেখানে কিন্তু আমরা ইউজ হতে দেখতে পারি জেসন কামিংসকে। তার কারণ জেসন কামিংস এমনই একটা প্লেয়ার, ডিপ লেইং ফরওয়ার্ড টাইপসের প্লেয়ার, মানে ও কিন্তু খেলা তৈরি করতে পছন্দ করে, খেলা তৈরি করে উপরের দিকে কিন্তু বল সাপ্লাই করতে পছন্দ করে বা নিজেও গোল করতে পছন্দ করে। তো কোথাও ওয়ার্কলোড নেওয়াটা কিন্তু জেসন কামিংস যথেষ্ট ভালো করতে পারে, যেটা কিন্তু জেমি ম্যাকলারেন নয়। জেমি ম্যাকলারেন কিন্তু proper centre forward like goal poacher. তো কোথাও আপাতত আমরা জেসন কামিংসকে বাদিকে ধরছি, মানে লেফট উইং অপশনটায়। অ্যাটাকিং মিডের জায়গাটা আমরা পেট্রাটস বা রবসন রবিনহোকে রাখার চেষ্টা করছি। তারপরে কিন্তু আসবে সাহাল আব্দুল সামাদের রোল। সাহালও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে তোমার অ্যাটাকিং এ সাহায্য করতে পারে, কাম সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে, কখনো কখনো ফ্ল্যাঙ্ক সুইচ করে রাইটে আর লেফটেও কিন্তু চলে যেতে পারে। ইভেন সেকেন্ড স্ট্রাইকার বা লোন স্ট্রাইকার যাকে বলে সেইটাতেও কিন্তু খেলতে পারে। তো কোথাও এরকম টাইপের একটা ভার্সিটাইল প্লেয়ার যদি Sergio lobera হাতে পড়ে যায় তাহলে আমরা বুঝতেই পারছি যে কিরকম লেভেলের সে ফরমেশনটা সাজাতে চলেছে। ডান দিক থেকে আমরা ধরছি যে মনবীর সিংই কিন্তু তোমার স্টার্ট করবে। মনবীর সিং এর পরিবর্তে কিন্তু আপাতত কেউ নেই, তার ফিজিক্যালিটি ভালো, তার বল কন্ট্রোলও ভালো। তো কোথাও মনবীর সিং রাইট থেকে অপারেট করবে। এবার যদি জেসন কামিংস যদি অ্যাটাকিং মিড অপশনে চলে আসে তাহলে কিন্তু লেফট সাইডে কিন্তু স্টার্ট করবে সেই আমাদের লিস্টন কোলাসো। আর সেন্টার ফরওয়ার্ড কিন্তু আমাদের থাকবে জেমি ম্যাকলারেন। তো কিছুটা এরকমই তোমার লাইন আপ থাকতে চলেছে। এবার দেখার বিষয় যে এখানে এই স্কোয়াডে কি কোনো রকম পরিবর্তনের রাস্তায় কি কোচ হাঁটে? যদি পরিবর্তনের রাস্তায় কিন্তু কোচ হাঁটে তাহলে কিন্তু আমার যতদূর মনে পড়ছে যে কার্ল ম্যাথিউ কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। কোথাও কার্ল ম্যাথিউ কিন্তু সেই আহমেদ জাহুর মতন কিন্তু প্লেয়ার, কোথাও একটা silent killer, silent defensive midfielder কিন্তু কার্ল ম্যাকিউ, সে কিন্তু মোহনবাগানে অলরেডি এর আগে খেলে গেছে, লাস্ট খেলেছিল এফসি গোয়াতে। তো কোথাও যদি পরিবর্তনের রাস্তায় হাঁটতেই হয় আর প্রুভেন প্লেয়ার, ইন্ডিয়াতে প্রুভেন প্লেয়ার যদি লাগে, সেই ক্ষেত্রে কিন্তু লাইক কার্ল ম্যাকিউর মতন প্লেয়ার কিন্তু Mohun bagan ট্রাই করতে পারে। এবার দেখা যাক কি হয়। সম্পূর্ণ দায়িত্ব কিন্তু কোচের উপরেই দেওয়া হয়েছে। কোচ যেটা লাস্ট ডিসিশন নেবে সেটাই কিন্তু ফাইনাল ডিসিশন হবে। কোচ যদি চায় প্লেয়ার পরিবর্তন করতে, যে পেট্রাটস বা রবসন রবিনহো যদি কোচকে সন্তুষ্ট না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের রাতারাতি কিন্তু চেঞ্জ করে দেওয়ার কথা কিন্তু ম্যানেজমেন্ট বিন্দুমাত্র সংশয় করবে না। কোথাও সেই জায়গায় যদি একটা typical defensive midfielder cum central midfielder আসে, অবাক হওয়ার মতন কিন্তু কিছু থাকবে না। তো দেখা যাক কি হয়। আশা করি ডিসেম্বর মাসের মধ্যেই পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, কারণ জানুয়ারি মাস থেকে মোস্ট প্রবাবলি তোমার Isl স্টার্ট হচ্ছে, তো তার আগে কিন্তু এই জিনিসটা সল্ট আউট হয়ে যাবে। তো যতটা বলার ছিল ততটা বলে দিয়েছি। এবার এই ভিডিওটা এখানে স্টপ করছি। তোমাদের কি মতামত তোমরা কিন্তু একটু কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু একটুখানি জানিও। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা একটুখানি লাইক করে দিও। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড শুভরাত্রি।